আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আপনাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো। ভিডিওটি হলো ফুল অটোমেটিক ইনকিউবেটর কিনেও কেন ডিম ফুটাতে গিয়ে ডিমগুলো নষ্ট হয়ে গেল, কি ভুলের কারণে এই ডিমগুলো সব নষ্ট হয়ে গেল, এই বিষয়গুলো আপনাদেরকে হাতে কলমে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো নষ্ট হয়েছে, বাচ্চা তৈরি হয়েছে, কিন্তু তারপর বাচ্চা ফুল পরিপক্ক না হয়ে ভিতরে মারা গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কুসুমটা দেখা যায়, বাচ্চা ফুল তৈরি হয়েছে কিন্তু কুসুম এখনো কুসুম দিয়ে যে এই অংশটা তৈরি হওয়ার কথা বাচ্চার, সেই অংশটা তৈরি হয়নি। প্রত্যেকটা ডিমের ভিতরে এই সমস্যাটা হয়েছে যে বাচ্চা তৈরি হয়েছে ফুল, কিন্তু কুসুমটা এখন পর্যন্ত মানে কুসুমের অংশ দিয়ে বাচ্চার যে অংশগুলো তৈরি হয় সেই অংশগুলো না তৈরি হয়ে কুসুমটা বাহিরে রয়ে গেছে। কি কারণে এটা হয়েছে এটা আপনাদের দেখাবো। তো এই দেখেন, এই যে একটা ডিম খুঁড়তেছে, এটার ভিতর ওই যে দেখেন কুসুমের একটা অংশ দেখা যাইতেছে। তো প্রিয় ভিউয়ার্স, অনেক টাকা দিয়ে একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর কেনার পরেও এই যে দেখেন এভাবে বাচ্চাগুলো মারা গেছে। কি কারণে মারা গেছে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো, যেন আপনারা যদি কেউ ইনকিউবেটর পরিচালনা করে থাকেন, আপনাদের ইনকিউবেটর পরিচালনা করতে গিয়ে যেন আপনাদের বাচ্চা এভাবে মারা না যায়। তো বলবো ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে যে কথাটি না বললেই নয়, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এভাবে কৃষি রিলেটেড, খামার রিলেটেড বিভিন্ন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে আমরা দেখে আসি কি সমস্যার কারণে ইনকিউবেটরের ভিতরে এভাবে ডিমগুলো নষ্ট হলো। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ফুল অটোমেটিক ইনকিউবেটরটি, এখানে এই যে দেখতে পাচ্ছেন চারটি হ্যাচার ট্রে, এখানে তিনটি রাখা আছে, আরো একটি রাখা ছিল, চারটি হ্যাচার ট্রে। এই চারটি হ্যাচার ট্রের ভিতরে কোনো গ্যাপ নাই, আপনি দেখেন একটার উপরে একটা বসানো। হ্যাচার ট্রের যে ফাঁকাগুলো আছে, ছোট ছোট ফাঁকাগুলো, এই ফাঁকাগুলো দিয়ে আর্দ্রতা, তারপরে আমাদের টেম্পারেচার ঠিকমতো এই হ্যাচার ট্রের ভিতরে প্রবেশ করতে পারে না। না পারার কারণে এখানে যখন ডিমগুলো রাখা হয় তখন দেখা যায় আপনার এই ডিমগুলো ঠিকমতো আর্দ্রতা এবং টেম্পারেচার কোনোটাই পায় না। না পাওয়ার কারণে এই ডিমগুলো ফুটে বের হওয়ার সক্ষমতা হারায় এবং এখানে বসে ডিমগুলো নষ্ট হয়ে যায়। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো এই যে আপনার ইনকিউবেটরটি, এই ইনকিউবেটরটির এই যে এই মাথায় যেইভাবে তাপমাত্রা আর্দ্রতা পায়, এই অপর মাথায় ওইভাবে তাপমাত্রা আর্দ্রতা পায় না। এই না পাওয়ার কারণে দেখা যাইতেছে আপনার এই মাথার ডিমগুলো, এই মাথায় যে ডিমগুলো থাকে এগুলো অতি তাড়াতাড়ি ফোটার উপযুক্ত হয়ে যায়, কিন্তু এই মাথার ডিমগুলো সম্পূর্ণরূপে ফোটার উপযুক্ত হয়ে ওঠে না। এই জন্য যেই বিষয়টা করতে হবে, আপনার এই ইনকিউবেটর ভিতরে এমনভাবে কাজ করতে হবে যে চারোদিকে যেন আপনার টেম্পারেচার, আর্দ্রতা সমান থাকে। যদি একটু হেরফের থাকে তো এতটুকু যেন হেরফের থাকে যে এইদিকে থাকতেছে 37.7, এইদিকে থাকতেছে 37.5, এমনটা হতে পারে। এমন যেন না হয় একদিকে 37 আছে আর একদিকে 36 আছে, এতখানি যদি আপনার হেরফের হয় তো দেখতে পারবেন যে আপনার এই ভিতরে বাচ্চা কিন্তু ফুটবে না। এই যে দেখেন সেন্সরটা মাঝখানে দেওয়া আছে উপরের দিকে, কিন্তু আমি মনে করি এই সেন্সরটা ওখান থেকে এই ভিতরে নিচের দিকে নামাইয়ে দেওয়া উচিত, একেবারে ফুল ইনকিউবেটর মাঝ পয়েন্টে। এরপরে ভিতরে ফ্যানটা যে লাগানো আছে, এই ফ্যানটা আমি মনে করি এই যে ছোট ফ্যান দেখতেছেন, এই যে ফ্যানটা এই থেকে এই পর্যন্ত পাচ্ছে, এই ফ্যানটার কারণে আমি মনে করি সব জায়গায় বাতাসটা ঠিকমতো ছড়ায় না, এই জন্য তাপমাত্রাটা ঠিক মতন ছড়াইতে পারে না। তো আমি মনে করি যে এই ফ্যানটা দেওয়া উচিত হলো, হয় দুইটা ফ্যান দিতে হবে। এখানে ইনকিউবেটরটা যতটুকু, এতে আমি মনে করি দুইটা ফ্যান দেওয়া উচিত ছিল। দুইটা ফ্যান দিলে সব জায়গায় তাপমাত্রাটা, আর্দ্রতাটা, টেম্পারেচার, আর্দ্রতা সব জায়গায় ঠিকমতো পৌঁছে যেত। আর সব জায়গায় ঠিকমতো পৌঁছে গেলে অবশ্যই এই ডিমগুলো সব ডিম থেকে বাচ্চা বের হয়ে আসতো। তো এখানে বিষয়টা হলো, আমরা যদি কেউ ইনকিউবেটর তৈরি করি বা ইনকিউবেটর ক্রয় করি, আমার প্রথম যে কাজটা করতে হবে, আমার ইনকিউবেটরের ভিতরে সব জায়গায় সমানভাবে তাপমাত্রা ও আর্দ্রতা পৌঁছেছে কিনা, এইটা আমি আলাদা একটা হাইড্রোমিটার বা টেম্পারেচারের মিটার কিনে আলাদাভাবে পরিমাপ করব যে আমার যে ইনকিউবেটরের ভিতরে সব জায়গায় সমানভাবে তাপমাত্রা পৌঁছাচ্ছে কিনা। যদি না পৌঁছায়, এই পৌঁছানোর জন্য যা করণীয় দরকার সেগুলো করতে হবে। হয়তোবা ভিতরে ফ্যান বৃদ্ধি করতে হতে পারে যেন সব জায়গায় বাতাসটা পৌঁছায়। কারণ আপনারা যখন এই ইনকিউবেটরের ভিতরে ডিমগুলো বসান, তখন ইনকিউবেটরের ভিতরে কিন্তু একটা গ্যাদারিং হয়। গ্যাদারিং হওয়ার কারণে আপনার বাতাসটা কিন্তু ঘুরতে পারে না। এই জন্য আপনার এই গ্যাদারিং হলে পরেও যেন বাতাসটা ঘুরতে পারে, এতটুকু ভিতরে ফাঁকা রাখা চাই। অনেকে কিন্তু এমনভাবে করেন ভিতরে কোনো ফাঁকাই থাকে না। না থাকার কারণে যখন ডিম বসানো হয় গ্যাদারিং হয়ে যায়, তখন বাতাস ঘুরতে পারে না, সব জায়গায় টেম্পারেচার আর্দ্রতা একমতো যায় না। একভাবে না যাওয়ার কারণে আপনার এক মাথার ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়, অপর মাথার ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনাদের ইনকিউবেটরের ভিতরে সব জায়গায় টেম্পারেচার, তাপমাত্রা, টেম্পারেচার ও আর্দ্রতা ঠিকমতো যেন পৌঁছায় এই ব্যবস্থা করবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।